আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ ছাপ্পান্ন পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো চার নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে আছে চার নংয়ে পাশাপাশি গুণ করি। তো চারের এক নং প্রশ্নটি হচ্ছে পঁয়ত্রিশ গুণ সাতান্ন। তো পঁয়ত্রিশ গুণ সাতান্ন এটা পাশাপাশি আছে, এটাকে হচ্ছে প্রথমে যেটা আছে সেটাকে উপরে লিখব এবং দ্বিতীয়তে যেটা আছে সেটাকে নিচে লিখব। তো এখন হচ্ছে এই দুই পঁয়ত্রিশের মধ্যে একক হচ্ছে ডান পাশের সংখ্যা, আমরা জানি একক সবসময় ডান পাশের সংখ্যা হয়। তো পঁয়ত্রিশের মধ্যে একক হচ্ছে পাঁচ আর সাতান্নর মধ্যে একক হচ্ছে সাত। এখন হচ্ছে এই সাত দিয়া প্রথমে পাঁচকে গুণ দিব, তারপর তিনকে গুণ দিব, পরে আবার পাঁচ দিয়া এই একক অর্থাৎ পাঁচকে গুণ দিব, তারপর আবার তিনকে গুণ দিব। তো এখন সাত দিয়া এই পাঁচকে গুণ দিব, অর্থাৎ সাতের ঘরে নামতা পড়বো পাঁচ পর্যন্ত। পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের হচ্ছে পাঁচ, হাতে আছে হচ্ছে তিন। কিভাবে পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ লেখে হচ্ছে এভাবে। আর এখানে পঁয়ত্রিশের মধ্যে ডান পাশের সংখ্যা পাঁচ, ডান পাশের সংখ্যাটা লিখতে হয়, আর বাম পাশে যেই সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে হাতে থাকবে। তো ডান পাশে তিন ছিল, তিনটা হাতে থাকবে। এখন সাত দিয়ে তিনকে গুণ দিব, তো সাতের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো। তিন সাতে একুশ, একুশ আর এই হাতের তিন হচ্ছে একুশের সাথে ওই হাতের তিনটা যোগ করতে হবে। একুশ আর তিনে হয় হচ্ছে চব্বিশ। তো এখন এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তো যেহেতু সংখ্যা নাই তো চব্বিশের চব্বিশই লিখে দেবো। আর লাইনটা অবশ্যই ঠিক রাখবে, দেখুন প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। এখন যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা আমরা কেটে দিব। এখন পাঁচ দিয়ে প্রথম হচ্ছে এই পাঁচকে গুণ দিব। পাঁচের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো। পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের হচ্ছে পাঁচ, হাতে আসছে হচ্ছে দুই। এখন পাঁচ দিয়ে তিনকে গুণ দিব, পাঁচের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো। তিন পাঁচে পনেরো আর হাতে আছে দুই, পনেরো আর দুই হচ্ছে সতেরো। তো যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো সতেরোর সতেরোই বসাবো। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে, পাঁচের নিচে কিছু নাই তো পাঁচের পাঁচই বসবে, নিচে পাঁচ আর উপরে চার, পাঁচ আর চার যোগ করলে হয় হচ্ছে নয়। শুধুমাত্র এই সংখ্যাগুলো যোগ করব। তারপরে নিচে আছে সাত, উপরে দুই, সাত আর দুই যোগ করলে হয় হচ্ছে নয়। আর এখানে এক আছে, একের উপরে কিছু নাই তো একই বসবে। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে দুই নং প্রশ্ন। দুই নং প্রশ্নে আছে একাশি গুণ উনপঞ্চাশ। প্রথমে যে একাশি আছে সেটাকে উপরে লিখব, আর পরে যে উনপঞ্চাশ আছে সেটাকে নিচে লিখব। এখন হচ্ছে এই একাশির মধ্যে একক হচ্ছে এক আর উনপঞ্চাশের মধ্যে একক হচ্ছে নয়। এখন নয় দিয়ে প্রথমে এককে গুণ দিব, যে নয়ের ঘরের নামটা এক পর্যন্ত পড়বো, নয় একে নয়, নয় দিয়ে এবার এই আটকে গুণ দিব, নয়ের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো বাহাত্তরের বাহাত্তরে লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। পরে চার দিয়ে এককে গুণ দিব, চারের ঘরের নামটা এক পর্যন্ত, চার অক্ষে চার। তারপর হচ্ছে চারের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, চার আটে হয় হচ্ছে বত্রিশ।
চার আটে বত্রিশ, এখন বত্রিশের বত্রিশই লিখব, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো বত্রিশে বত্রিশ হবে। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো নয়ের নিচে কিছু নাই তো নয় বসবে, নিচে চার উপরে দুই, চার আর দুই যোগ করলে হয় হচ্ছে ছয়, নিচে দুই আর উপরে সাত, দুই আর সাত যোগ করলে হয় হচ্ছে নয়, তারপরে নিচে তিন আছে উপরে কিছু নাই তো তিনের তিনই বসবে। তো এটাই হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো এটা হচ্ছে তিন নং প্রশ্ন, পঁচিশ গুণ চৌষট্টি। তো প্রথমে আছে পঁচিশ, সেটাকে উপরে লিখবো, পরে চৌষট্টি আছে সেটাকে নিচে লিখবো। তো পঁচিশের মধ্যে একক হচ্ছে পাঁচ, চৌষট্টির মধ্যে একক হচ্ছে চার। তো চার দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, তারপর দুইকে গুণ দিব। তো নিচে যেহেতু চার ছিল চারের গড় নামটা পড়বো, উপরে পাঁচকে গুণ দিব প্রথমে। তো চারের গড় নামটা পাঁচ পর্যন্ত পড়বো, চার পাঁচে হয় হচ্ছে বিশ, বিশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে দুই। তারপর হচ্ছে চার দিয়ে দুইকে গুণ দিব, চারের গড় নামটা দুই পর্যন্ত পড়বো, চার দোকানে আট আর হাতের দুই হয় হচ্ছে দশ। তো এখানে শূন্য বস, দশে দশে বসাবো, পরে হচ্ছে এক গড় কেটে দিব, পরে হচ্ছে ছয় দিয়ে আবার এই একক পাঁচকে গুণ দিব, অর্থাৎ ছয়ের গড় নামটা পাঁচ পর্যন্ত পড়বো, পাঁচ ছয় তিরিশ, তিরিশের হবে হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে তিন। তারপরে ছয়ের গড়ের নামটা দুই পর্যন্ত পড়বো, কারণ হচ্ছে ছয় দিয়ে দুইকে গুণ দিব, ছয় দোকানে বারো আর হাতে যে তিন ছিল বারো আর তিন হয় হচ্ছে পনেরো, এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই তো পনেরোর পনেরোয় বসাই দিব। তারপর হচ্ছে একটা দাগ দিব, এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্যই বসবে, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, একের উপরে কিছু নাই তো এক বসবে। কখনো এই দাগের সাথে সংখ্যাগুলা মিলাই লিখবো না, আর লাইনগুলো সোজা রাখবো, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন। তো এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে চার নং প্রশ্ন। তো চার নং প্রশ্নে আছে আটচল্লিশ গুণ ছিয়ানব্বই। প্রথমে যে আটচল্লিশ আছে সেটা উপরে লিখবো, পরে যে ছিয়ানব্বই আছে সেটা নিচে লিখবো। তো প্রথম হচ্ছে আটচল্লিশের মধ্যে একক হচ্ছে আট আর ছিয়ানব্বইয়ের মধ্যে একক হচ্ছে ছয়। তো ছয় দিয়ে প্রথমে আটকে গুণ দিব, তারপর আবার চারকে গুণ দিব। তো নিচে ছয় আছে, ছয়ের ঘরের নামটা পড়বো, আর উপরে আটকে যেহেতু গুণ দিব আট পর্যন্ত পড়বো, ছয়ের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো। তো ছয় আটে আটচল্লিশ, হাতে আছে হচ্ছে চার। তো এখন ছয় দিয়ে আবার চারকে গুণ দিব, চার ছয় চব্বিশ, আর হাতে ছিল চার, চব্বিশ আর চারে হয় হচ্ছে আটাশ। তো এখন এখানে আটাশে আটাশি লিখবো, কারণ হচ্ছে এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, এজন্য আটাশ ছিল আটাশি লিখছি। পরে একবার কেটে দিব। তারপর হচ্ছে এই নয় দিয়া আবার আটকে গুণ দিব, তো নয়ের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর, বাহাত্তরের হবে হচ্ছে দুই, হাতে আছে সাত। তারপর হচ্ছে নয় দিয়ে আবার চারকে গুণ দিব, অর্থাৎ নয়ের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার নং ছত্রিশ, আর হাতে ছিল সাত, চৌত্রিশ আর সাত হয় হচ্ছে একচল্লিশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো চার নং ছত্রিশ, ছত্রিশ আর হচ্ছে সাত, ছত্রিশ আর সাত হয় হচ্ছে ছত্রিশ আর সাত হবে হচ্ছে তেতাল্লিশ। তো এখানে তেতাল্লিশের তেতাল্লিশে লিখে দিব, তারপর একটা দাগ দিয়ে দিব। এখন হচ্ছে যোগ করব। এখন দাগ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে যোগ করব। আটের নিচে কিছু নাই, তো আটের আটই বসবে। তারপর হচ্ছে এখানে নিচে আছে দুই আর উপরে আছে আট, দুই আর আট যোগ করলে হবে হচ্ছে দশ, দশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে এক। এখন নিচে তিন আর উপরে দুই, তিন আর দুই যোগ করলে তিন আর হাতে আসছিল এক, তিন আর হাতের এক হয় হচ্ছে চার, চার আর উপরে দুই হয় হচ্ছে ছয়। তারপরে চার ছিল নিচে, উপরে কিছু নাই, তো চারে চারই বসবে। তো এটাই হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি আছে বারো গুণ তিরিশ। তো প্রথমে বারো ছিল সেটাকে উপরে লিখবো, আর পরে তিরিশ ছিল সেটাকে নিচে লিখবো। এখন শূন্য দিয়া উপরে দুইটাকে গুণ দিব। তো শূন্য দিয়া প্রথমে দুইকে গুণ দিব। আমরা জানি শূন্য দিয়া কোনো কিছুকে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো শূন্য দিয়া দুইকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিলে হবে শূন্য। পরে প্রথম ঘরটা কেটে দিব, তিন দিয়ে দুইকে গুণ দিব, অর্থাৎ তিনের গড় নামটা দুই পর্যন্ত পড়বো। তিন দোকানে ছয়, তিন একে তিন, তারপর একটা দাগ দিব। এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য, ছয় আর শূন্য যোগ করলে ছয়, তারপরে তিন ছিল তিন লিখবো। তাহলে উত্তর হচ্ছে এটা। এখন ছয় নং প্রশ্নটির সমাধান করব। ছয় নং প্রশ্নে আছে আটত্রিশ গুণ বিশ। তো এখানে আটত্রিশটা প্রথমে আছে সেটাকে উপরে লিখেছি, আর বিশটা পরে আছে সেটাকে নিচে লিখেছি। তো এখন শূন্য দিয়ে আটকে গুণ দিব। তো শূন্য দিয়ে আটকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলে হবে শূন্য। পরে এক ঘর কেটে দিব, দুই দিয়ে আটকে গুণ দিব, দুইয়ের ঘর নামটা আট পর্যন্ত পড়বো, আর দোকানে ষোলোর ছয়, হাতে আছে এক, দুই দিয়ে তিনকে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন দোকানে ছয় আর হাতের এক হয় হচ্ছে সাত। তারপর একটা দাগ দিব, এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই শূন্য, ছয় শূন্য যোগ করলে ছয় আর সাতের সাত। তো এখন হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে সাত নং প্রশ্ন। তো সাত নং প্রশ্নে আছে সাতাশি গুণ পঞ্চাশ, সাতাশিটা হচ্ছে প্রথমে ছিল এজন্য উপরে লিখেছি, আর পঞ্চাশটা পরে ছিল এজন্য দ্বিতীয়তে লিখেছি। এখন শূন্য দিয়ে প্রথমে সাতকে গুণ দিব। তো শূন্য দিয়ে সাতকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে আটকে গুণ দিলে হবে শূন্য। পরে হচ্ছে এক ঘর কাটা দিব। এখন পাঁচ দিয়ে সাতকে গুণ দিব। তো নিচে পাঁচ ছিল, পাঁচের ঘর নামটা পড়বো, আর উপরে যেহেতু সাতকে গুণ দিব পাঁচের ঘর নামটা সাত পর্যন্ত পড়বো। পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে হয় হচ্ছে পাঁচ, হাতে আছে তিন। এখন পাঁচ দিয়ে আটকে গুণ দিব, পাঁচের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, পাঁচ আটে চল্লিশ আর হাতে তিন হয় হচ্ছে তেতাল্লিশ। তো এখন এখানে তেতাল্লিশ লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন যোগ করতে হবে, শূন্যর নিচে কিছু নাই তো শূন্য বসবে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, তিনের উপরে কিছু নাই তো তিন, চারের উপরে কিছু নাই তো চার। এটা হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান করব। আট নং প্রশ্নে আছে সত্তর গুণ আশি। তো প্রথমে সত্তর ছিল সেটাকে উপরে লিখবো, পরে আশি ছিল সেটাকে নিচে লিখবো। এখন হচ্ছে এই শূন্য দিয়া প্রথমে শূন্যকে গুণ দিব, পরে শূন্য দিয়ে আবার সাতকে গুণ দিব। তো শূন্য দিয়া শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য, শূন্য দিয়া সাতকে গুণ দিলে হবে শূন্য। তারপরে একবার কেটে দিব, আট দিয়ে শূন্যকে গুণ দিলেও শূন্যই হবে, কারণ কোনো সংখ্যা দিয়ে যদি শূন্যকে গুণ দেই সেটাও শূন্যই হয়। তারপরে আট দিয়ে আবার সাতকে গুণ দিব, তো সাত আটে ছাপ্পান্ন। তো এখন হচ্ছে ছাপ্পান্নর ছাপ্পান্নই লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, ছয়ের উপরে কিছু নাই তো ছয়, পাঁচের উপরে কিছু নাই তো পাঁচ। তো এটাই হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান।